হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? চলে এলাম লাইভে, প্লিজ সবাই ফটাফট জয়েন হয়ে যাও। আর সবাই কেমন আছো বলো? একটুখানি দেরি হয়ে গেছে, দশ মিনিট দেরি হয়ে গেছে। প্রত্যেকদিন বলি দশটার সময় আসবো, কিন্তু একটু দশ বিশ মিনিট লেট হয়ে যায়, নয়তো একটু আগে চলে আসি। হ্যালো, জানি না আজকে কে আসবে, প্লিজ সবাই জয়েন হও। কি চকলেটটা বের করে দাও, চকলেটটা বের করে দাও, খাবে ও,
না, গলা আটকে যাবে।
আটকে না, ও খায়। হ্যালো, প্লিজ সবাই জয়েন হও। আর আমার কথাটা ক্লিয়ার করে শোনা যাচ্ছে কিনা প্লিজ তোমরা বলো। আজকে দুপুরবেলা এত গরম লাগছিল না, ও স্কুল থেকে এসে বলছে মাম্মি প্রচন্ড গরম পড়ছে দুপুরবেলা।
ওর কাছে গরম লাগে?
না গরম লাগবে না।
তোর তোর কাছে গরম লাগে, সত্যি কথা বল।
প্লিজ কিচ্ছু বোঝা যাচ্ছে কিনা বুঝতে পারছি না, প্লিজ একটা কমেন্ট করে বলো আমার কথাগুলো ঠিক করে শোনা যাচ্ছে কিনা।
আমি নিজেই উড়ে যাই গরমে।
হ্যালো, কিভাবে করছে, পড়ে যাবে না তো? একটু এদিকে একটু এদিকে। এই টাইমে সবাই খাবার খায় তাই না?
আসবে হয়তো, তুমি বসেছো, কেউ আসবে না।
হ্যাঁ দেখতে পাচ্ছ আমি বসেছি তাই কেউ আসছে না বলছে।
নাহলে এতক্ষণ চার পাঁচজন তো চলেই আসতো।
সত্যি চলে যাব,
যা,
চলে যাব।
হুম, চলে যাও। আর পাঁচ মিনিট অপেক্ষা করো।
ঠিক আছে, একটুখানি অপেক্ষা করবো, কেউ যদি না আসে তাহলে চলে যাব, ঠিক আছে? তুমি বলবে। ও খাবে, হ্যাঁ চকলেট খাই তো। প্লিজ কে কে দেখছো একটা করে কমেন্ট করো। আর সবাই কেমন আছো? গরম কেমন পড়ছে? আমাদের এখানে প্রচুর গরম পড়ছে, পুরো কুলার পাখা সবকিছু চালু করে দিয়েছি, হয়তো আওয়াজটা একটু কম শোনা যাচ্ছে।
তোমরা বললে বুঝতে পারবো কি আওয়াজটা ঠিক করে শোনা যাচ্ছে কিনা না যাচ্ছে, বুঝতে পারছি না। হ্যালো।
का महत्व।
কেউ তো কমেন্টে দিচ্ছে না তোমার।
<laughs> ঠিক বলছো, কেন জানি না। বলছে আমাকে কেউ ভালোবাসে না, তাই কেউ কমেন্ট করছে না, কেউ আসছে না। বলছে আমি যে যদি আসতাম তাহলে সবাই একসাথে কমেন্ট করতো, তাড়াতাড়ি অনেকেই আসতো। তাহলে কি করবো, চলে যাব, কেউ আসছে না। বোঝাই কি গো তুমি আজকে ক্যামেরার সামনে? আমি ক্যামেরার সামনে আসি যেদিন টাইম থাকে আমি চলে আসি, আর যেদিন আমি একটু টাইম পাই না ও আসে।
आज डेट क्या है? और डेट क्या है? Date date fourteen
fifteen.
মেয়ের জন্য আজকে কয়েকদিন আমি আসতে পারছি না, আজকে কয়েকদিন হয়েছে।
sixteen.
প্লিজ সবাই ফটাফট জয়েন হয়ে যাও। হ্যালো, প্লিজ সবাই জয়েন হও। আর সবাই কেমন আছে বলো? খাওয়া দাওয়া করে লাইভে এলাম, ভাবছি আজকে অনেকে আসবে, দেখি কে কে আসে। হাই,
বাংলার ছেলে সুমো কখনো কখনো এমন হয়।
আচ্ছা হ্যালো।
আমি যতদিন এসেছি একদিনও দেখিনি। আচ্ছা,
আচ্ছা তুমি যতদিন এসেছো আমাকে দেখো নি, আমি এমনিতে আমিই বসি, ও দুজনে একসাথে বসি।
আজকে দাদা কোথায়?
দাদা তুমি লম্বা কত ফুট? কেন?
কোথায় লিখে আছে তুমি লম্বা কত? তুমি লম্বা কত ফুট? আচ্ছা,
এ কিভাবে বলছে
লাভ স্টোরি শর্ট ফানি।
কত ফুট কি কেন বলবো? আমি কত ফুট লম্বা কেন বলবো বলো? কেন হাইটটা কম কম লাগছে নাকি?
पापा।
হুম,
হঠাৎ করে এই কথাটা কেন বলছো বলো? Raju Roy hi, hello, please সবাই একটা করে কমেন্ট করো কে কে দেখছো।
লাইক কেউ করেনি আজকে তোমাকে।
ত্রিপুরা মেয়েরা যেমন তেমন হোক
ত্রিপুরা তোমাদের বা ত্রিপুরা মেয়েরা, হ্যাঁ, বডি ফিটনেস যেমন তেমন হোক।
না মেয়েরা বডি যেমন তেমন হোক। কেন ত্রিপুরা মেয়েরা অনেক সবাই কি একরকম?
নওশাদ আক্তার হাই।
Hi hello.
বউচা কিন্তু চেহারা খুব কিউট থাকে, বুঝছো?
কিন্তু চেহারা
You are cutie.
জানি না। Please সবাই একটা করে লাইক করে দাও। তোমরা হ্যাঁ, তোমরা অনেকে দেখছো, প্লিজ একটা করে লাইক করে দাও, তাহলে খুব ভালো লাগবে।
Ershad Mondal hi hello.
এরশাদ হাই হ্যালো, কেমন আছো? দেখো ভেবেছিলাম অনেকে আসবে, দেখি যাক কে কে আসে। আর কেউ তো কমেন্ট করছে না। Thank you, like করেছো, সবাই করে দাও প্লিজ, খুব ভালো লাগবে। হ্যালো,
पापा पापा पापा
সত্যি আমি আস এসেছি তাই কেউ আসছে না, বলছে ও
मैं अभी रत्नामणि में है ना, ए रत्नामणि में उसे बोलना कि बहुत सारे थोड़ा सा कॉफी लेना है।
আমি চলে গেলে সবাই আসবে।
কাল ফোন করকে বল দেবো।
চলে যাব, চলে যাব, দেখো বলছে চলে যেতে।
হুম, চলে যাও।
তোমরা প্লিজ ফটাফট জয়েন হও যদি আমার সাথে কথা বলতে চাও, নাহলে চলে যাব।
मेरे सब
কেন খারাপ কিছু বললাম?
पापा
না না, খারাপ কিছু বললে না,
कॉफी लाने बोलना,
খারাপ কিসে কিছু বললে না।
एक बस्ता लाना, कॉफी लाने बोलना।
সুন্দরকে সুন্দর বলা যাবে না। হ্যাঁ ঠিক আছে, আমি কিন্তু সুন্দর না গো, এরকম লাগছে। তোমরা আমাদেরকে খুব ভালোবাসো, তাই আমাদেরকে তোমাদের ভালো লাগে। Thank you, please সবাই জয়েন হও আর একটা করে লাইক করো। বলো না বৌদিমণি। না ঠিক বলেছ, খারাপ যদি কিছু বলে থাকি তাহলে চলে যাব। না না খারাপ বলনি। এটা কি বলছে, সরাসরি রাতে লাইভে চলে আসলাম কচুয়া
রিপন ভাই কচুয়া চাঁদপুর থেকে।
থেকে বৌদি, তোমার জন্য আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন কামনা করি। Thank you Ripon ভাই, অনেকদিন পরে কথা মেসেজ করছে, খুব ভালো লাগছে। মানুষ কখনো কষ্ট দিতে নেই। না না কষ্ট দিতে নেই কাউকে, কেউ কষ্ট দেবে না, সবাই সবার পাশে থাকবে, সবাই সাথে কথা বলবে, খুব ভালো। আমাদের বাড়িতে লাইক গাছ নেই। আচ্ছা লাইকের গাছ নেই, গাছ একটা লাগিয়ে নাও, যত খুশি লাইক দাও।
এদিকে দেখাও আমাকে একটু।
আচ্ছা তুমি
আমি তো একদম কিউটি স্বামী।
কিউটি স্বামী বলছে আমার, দেখবে আমার কিউটি স্বামীকে, দেখো।
ওই হয়।
হুম, আগে গাছ লাগা তারপর লাইক দেব। এখন না রাত লাগিয়ে নাও, এখন লাগিয়ে নাও।
তারপরে হচ্ছে U turn, U turn tattoo, U turn tattoo, hello hello.
কিন্তু সত্যি তোমাদের ভালো লাগ নতুন, thank you.
যারা নতুন এসেছে আমাদের আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও সবাই প্লিজ।
আর একটা করে লাইক করো। তোমার চোখ সুন্দর, thank you. তুই বউ চাই, কালকে অনেকবার সবাই কথা বলছি, বউ চাই নামটা শুনেছি, কেন বউ কেন চাই, মেয়ে চাই বলো।
তোমার
কেউ কারোর বউ কেউ দেবে না, মেয়ে চাই লেখো।
হুম।
মেয়ে চাই।
তোমার বডি ফিটটা সুন্দর।
হ্যালো,
আরে বাবা, আমার বডি, আমি মোটা, ক্যামেরাতে বোঝা যাচ্ছে না। কত সুন্দর হতে চাও, আরো আরো সুন্দর হতে চাও।
আচ্ছা,
না না, আমি সুন্দর না, সুন্দর হতে চাই না, বাস ভগবান হয়েছে,
ভগবান যা দিয়েছে তা নিয়ে সন্তুষ্ট থাকো।
আমি সন্তুষ্ট আছি। আমাকে তো তো কোনো
আমাকে তো কোনোটাই দেয়নি বলতে।
তোমার চেহারাটা লাগানি তো কি লাগিয়েছে এটা?
ও একটা কি জানি লাগিয়েছে, নিজের চেহারাটা লাগায়নি।
কি একটা সিনারি ফটো লাগিয়েছে। চেহারাটা লাগাও তাহলে বুঝতে পারবো তুমি কিরকম।
Swapan Chowdhury beautiful, thank you.
Thank you Swapan ভাই।
এ চশমা দেবো না আমি।
সবাই প্লিজ ফটাফট জয়েন হও। তারপর নিজেকে আমি অনেক মনে করি। হ্যাঁ, নিজেকে নিজে মনে করো, আমি কিছুই মনে করি না। নিজেকে নিজে অনেক কিছু মনে করে। হ্যাঁ মনে করো, আমি সত্যি বলছি নিজেকে নিজে আমি কিচ্ছুই মনে করি না।
রূপরাজ কোথায় গিয়েছিস তুই বেটা? রূপরাজ
কি বলছে? কখনো নিন্দা করে নেই।
কখনো নিন্দা করতে নেই রিপন ভাই। হ্যাঁ,
হ্যাঁ, কখনো নিন্দা করতে নেই, আবার নিজেকে নিজে ভালো বলতে নেই,
অহংকার করতে নেই।
অহংকার করতে নেই। এই হ্যাঁ, কিভাবে ডাকছি।
ভাইয়াকে ডাকছে, ভাইয়া নেই নেই।
thank you Ripon ভাই। তারপর নিজেকে আমি মনে করি। প্লিজ সবাই একটা করে কমেন্ট আর একটা করে লাইক করো। বাপ মেয়ের ভালোবাসা দেখো। হুম, আজ আমার বৌদিকে অনেক অনেক সুন্দর লাগছে। Thank you, thank you ভাই। সবাই আমাদের খুব ভালোবাসো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের সবাইকে খুব ভালোবাসো তোমরা, এভাবে ভালোবাসা দিও, ভালোবাসে এইভাবে পাশে থেকো। তুমি তো শুরু করে দিয়েছো। বোচায় চলে গেছো নাকি না দেখছো? কমেন্ট করো। সবাই লাইফে অনেকে থাকে, কেন জানি না আমাদের লাইফে কেউ থাকে না। মনে হচ্ছে কেউ ভালো লাগে না আমাদেরকে, তাই না?
তুমি বন্ধু
আগে তোমার গান শুনতে সবাই আসতো, এখন গান শুনে না। তুমি গান গাও না, শুনবে কি করে? ওই একটুখানির জন্য চান্স পাইনি গানের, একটুখানির জন্য। নাহলে এতদিন দেখতে সিনেমাতে তো দেখতে পাই।
একটুর জন্য দেখা পাইনি। হ্যাঁ
হ্যাঁ, একটুর জন্য হয়নি। এতদিন না হলে তোমরা ওর গানই শুনতে, আর কারোর গান শুনতে না, তাই না?
সত্যি।
না না দেখবে না, প্লিজ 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 দেখবে না।
চশমাটা লাগানোর সাথে সাথে দেখবে।
হ্যালো
বাঙালি রান্না, বাঙালি রান্না, thank you.
বাঙালি রান্না
ওই রে বাবা লেগেছে তো।
কালকে এসেছিল, thank you.
Hello, thank you. Please সবাই জয়েন হও আর একটা করে লাইক করে একটা করে কমেন্ট, তাহলে বুঝতে পারবো। আর তোমরা কেমন আছো সবাই বলো। দুজনকে কি কেউ দেখো, দুজনকে কেমন লাগছে? ভালো?
First class, একদম মানায় না,
নিজেকে নিজেকে নিজে ভালো বলবে না, সবাই বলবে। আজকে দুজনকে কেমন লাগছে দেখো, তোমরা বলো কেমন লাগছে।
একদম মানায় না। কেউ যদি বলে যে একদম ভালো লাগছে না।
তো কি ছেড়ে চলে যাবো নাকি? এখন ছেড়ে যাওয়ার মতন না। হ্যালো, আমরা দুজনকে কেমন লাগছে দেখো তো, বলো।
সাকিব Ali hi hello,
hello,
কি করছো মা?
আজকে কেউ আসছে না, আমার মনটা খুব খারাপ।
কেউ আসছে না নাকি?
আমি সামনে বসেছি না, আমার মুখটা খুব খারাপ। চলে যাচ্ছি,
আমি বসলে এতক্ষণ অনেক আসতো সত্যি।
ঠিক আছে, চলে
না বসো বসো বসো।
চলে যাবো। কেউ আর যদি না আসো কিছুক্ষণের মধ্যে চলে যাব, সত্যি বলছি। বেশি কথা বললে মনে হচ্ছে ওরা ভেবে নেয়, বক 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 করে, ভালো লাগে না। না
হুম, এই সাকিব আলী হ্যালো বলে কি মেসেজ করেছে দেখো। একটা টাইম করে লাইভে আসো, আমরা একই টাইমে আসি তো, দশটা থেকে সাড়ে দশটার মধ্যেই আসি।
একই টাইমে আসি আমরা, নটার দিকে আসো। আচ্ছা নটা, নটার দিকে আমার ছেলে টিউশন থেকে এসে খাওয়া দাওয়া করে, ছটার সময় যায়, নটার সময়, সাড়ে আটটার সময় আসে।
হুম,
তো কীভাবে আসবো বলো,
সম্ভব নয়, খুশিও আছে।
সম্ভব না। প্লিজ খারাপ কমেন্ট করবে না ভাই, ভালো কমেন্ট করো, ভালো লাগবে। একটা খারাপ কমেন্টে না খুব খারাপ লাগে, মনটা চেঞ্জ হয়ে যায়, কথা বলার মনটা চেঞ্জ হয়ে যায়। মিঠুন দেখছে, হ্যালো।
আজকে অনেক কম আসছে না। আমি
সবাই আমাদেরকে এত ভালোবাসে, তাই আমরা লাইভে চলে আসি সবাই সাথে কথা বলে।
বাড়ি আসবে কবে ত্রিপুরায়? বেশি দিন না,
আর বেশি দিন নেই, ত্রিপুরা যাব।
এক সপ্তাহ দশ দিন আছে।
জীবন চলার পথে থামতে থামতে নেই, কিন্তু ঋতু ছেড়ে গেলে আলাদা ব্যাপার।
কে খারাপ কমেন্ট করছে? অনেকে খারাপ কমেন্ট করে।
অনেকে খারাপ কমেন্ট করে, কি করবো, ওদেরকে তো বললে শুনবে না, কি করবো।
জীবনে চলার পথে থামতে নেই, কিন্তু
জুতো ছিঁড়ে গেলে থামতে হয়, আলাদা ব্যাপার। ঠিক বলেছ।
জুতো ছিঁড়ে গেলে কি জুতোটা সেলাই করতে চলবে না? বাঙালির ফোন নাম্বার বলা স্টাইল না।
নাইন সেভেন থ্রি টু বিরাশি আটচল্লিশ। ঠিক আছে, মামির কাছে মামি আছে তো, ভাইয়া ভাইয়া আ গয়া ভাইয়া না দু
আরে ভাই সে তো খুব ভালো ভাবে আছে, খারাপ কমেন্ট করছো ভাই। তোমার মতো যদি সবাই ভাবতো তাহলে হতো। চলে গেছে মনে হচ্ছে। যেখানে মিষ্টির দোকান আছে সেখানে চলে যাও, যেখানে মিষ্টির দোকান আছে সেখানে চলে যাও। চলে যাচ্ছি, চলে যাই বলবে।
এসেছি একটা খায় রূপরাজ রূপরাজ
দেখবে লাল মিষ্টি রসগোল্লা। হ্যাঁ মিষ্টির দোকানে চলে যাও, যে যে খারাপ
রূপরাজ মোটরটা চালু করো বাবা,
আগে মানুষ লুকিয়ে এই পড়ে যাবে, রাখ
না যাবো না।
ছেড়ে দে।
মোটরটা চালু কর করতে হ্যাঁ
হ্যাঁ বেশি বেশি করে দাও, করে খাও। হ্যাঁ বেশি বেশি করে খাবে। এখানে তো রসগোল্লা নেই না ভাই।
আমার মাথা গরম করিস না রূপরাজ,
কি কাজ চালু করবো?
মোটরটা চালু কর।
এই এই শোনো শোনো, একটু দাও। হ্যাঁ একবার চেষ্টা করো।
বলে কাটতে হবে ইউটিউবে, আমি আবার বলবো।
হ্যাঁ
হুম
কেন জানি না, ভালো লাগছে না। তুমি বসো, আমি চলে যাচ্ছি।
খুশি কেন হচ্ছে সেটা দেখি একটু।
ওই পড়ে যাবে, আমি যাচ্ছি দেখো। তুমি
এ এ, কোথায় যাচ্ছে মেয়ে? এবার দেখো পাঁচ মিনিটের মধ্যে।
পুরো লাইফটা চেঞ্জ হয়ে যাবে নাকি?
আরে লাইফ
তুমি কেমন করে বলো, তুমি কিভাবে বলো?
অনেক কিছু চিন্তা হচ্ছে।
হ্যালো,
হ্যালো, কেমন আছো সবাই? তো কে কে আছো প্লিজ রিপ্লাইটা দেবে। আজকে অনু প্রথমে লাইভটা করছিল, কেউ আসছে না, তো দেখি আমি বসে দেখি কে কে আসে।
পালিয়ে গেছে নাকি?
এখন বউ চাই শুধু আছে, আর কেউ নেই। তার নতুন করে লাইভটা চালু করতে হবে মনে করছে নাকি। গার্লফ্রেন্ড থাকলে সাথে দিতে হবে রেস্টুরেন্টের বিল, আর দূরে থাকলে ভরতে হবে মোবাইলের বিল।
ওই ওই
তাই নিজের রাখো, একা লাগবে না কোনো কোনো টাকা। মোটরটা চলছে না না অনু, কুলার জলটা বন্ধ করে দাও না। ও
মোটর অফ করো, মোটর অফ করো।
মোটরটা কুলার জলটা অফ করো আর পাঙ্খাটা বাড়িয়ে দাও। জলটা অফ করে দাও, জল নেই।
হুম। মিঠুন কেমন আছো? হাই দাদা, হ্যালো মিঠুন, কেমন আছো? আর বাড়ির সবাই কেমন আছে বলবে প্লিজ। কেমন আছো দাদা আর দিদি ভাই? আতুবুদ্দিন খুব ভালো আছি।
নিচে নামিয়ে দিই, নিচে নামিয়ে দিই,
বউ চাই তুমি যেও না, তাহলে আমি চলে যাব। না না, আমি যাইনি, আমি আছি।
ওই নিচে নামিয়ে দিচ্ছি।
মিঠুন কাজ সেরে বাড়ি এখন।
দেখ
আচ্ছা, না আমি এসেছি, আমি তো একটু সন্ধ্যার সময় এসে গিয়েছিলাম।
নিচে রাখবো, ওই দেখো
হুম, ঠিক আছে, নিচে খেলতে দাও। আর কে কে আছো প্লিজ রিপ্লাইটা দাও। ফেলে দেবে এটা টেনে।
ফেলে দে, কিছুই নেই।
যে আমাকে প্রতিদিন বলতো যে আমরা পালিয়ে যাব, আজ পালিয়েছে, শুধু আমাকে নিতে ভুলে গেছে। মেয়ে যার সাথে সবসময় বলছি।
চলো পালিয়ে যাবো, পালিয়ে যাবো।
হুম। আর এদিকে হচ্ছে কি লাইক দিয়ে গেলাম, thank you, thank you.
Thank you. কেটে পারবো
না তুমি এখানে কমেন্টটা পড়ো,
কি ফেলে দিয়েছিস?
কি ফেলে দিয়েছে, তুমি কমেন্টটা করো।
ওই ঝালিটা। হ্যালো,
নাম হচ্ছে মিঠুন। মিঠুন আর একটা নতুন লাইভ করে আসছি। আর বউ চাই বৌদিমণি চলে গেছে, আমিও গুড নাইট। না, একটা নতুন লাইভ আবার জয়েন হচ্ছি, একটা নতুন লাইভ আবার জয়েন হচ্ছি।
চলে এসেছি।